বিরোধীরা তো ছিলই। মঙ্গলবার মুর্শিদাবাদ জেলা পরিষদের স্থায়ী সমিতির সভায় বসে জেলাশাসক নীতিন সিংহানিয়া শাসক দলের জনপ্রতিনিধিদের কাছেই শুনলেন হাজারো অভিযোগ। কোথাও রাস্তা নিয়ে, কোথাও পানীয় জলের সমস্যা নিয়ে, কোথায় কত সম্পত্তি রয়েছে মুর্শিদাবাদ জেলা পরিষদের হিসেব নেই। সে সবই সদস্যরা জেলা শাসক তথা জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিকের সঙ্গে বৈঠকে আলোচনা করেছেন। সেই সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি, মেন্টর, কোমেন্টররাও। একগুচ্ছ অভিযোগ উঠেছে WBSRD এর বিরুদ্ধে। ওয়াকফ সম্পত্তিতে জেলা পরিষদ দোকান তুলেছে, এমন অভিযোগেও সরগরম হয়েছে মুর্শিদাবাদ। সূত্রের দাবি, এদিন বৈঠকে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের অতিরিক্ত জেলাশাসককে ডেকে 3 মাস সময় বেঁধে দিয়েছেন জেলাশাসক। তার মধ্যে আমিন দিয়ে জমি জরিপের কাজ শেষ করার নির্দেশ দিয়েছেন নবাগত জেলাশাসক। এদিন বৈঠক শেষে খুশি শাসক তো বটেই, বিরোধীরাও।
নতুন ডিএম সাহেব এসেছেন এবং তার সঙ্গে সভাধিপতির উপস্থিতিতে সমস্ত জেলা পরিষদের মেম্বারদের একটা পরিচিতি পর্ব, তার জন্য এই মিটিংটা ডাকা। সময়টা অনেক দীর্ঘ সময় ধরে আলোচনা হয়েছে। সবচেয়ে বড় ব্যাপার, একটা পজিটিভ জিনিস আলোচনা হয়েছে। মেম্বাররা তাদের তাদের যার সমস্যা, এলাকার সমস্যা এবং এই মুর্শিদাবাদ জেলা পরিষদকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কী কাজ করা উচিত তাদের তাদের প্রস্তাব রেখেছে। এবং শেষ পর্যায়ে ডিএম সাহেব থেকে আমরা যে উত্তরটা পেয়েছি, সত্যি আমরা ভীষণভাবে আনন্দিত। উনি সমস্ত সমস্যাটা বুঝেছেন এবং উনি আশ্বাস দিয়েছেন যে এই মুর্শিদাবাদ জেলা পরিষদকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনার যা যা করণীয় উনি সেটা করবেন। এতেই আমরা ভীষণভাবে খুশি।
যে ওয়াকফ সম্পত্তি নিয়ে একটা অভিযোগ উঠেছিল, সেটা নিয়ে কোনো আলোচনা হয়েছে?
না, কোনো অভিযোগ না, এটা আলোচনা। আজকের মিটিংটা অভিযোগের মিটিং ছিল না, আলোচনার মিটিং ছিল।
সেটা নিয়ে কোনো
সেখানে একটা আলোচনা এসেছিল, ওয়াকফ সম্পত্তি এটা জেলা পরিষদের যে ব্যাপার সেটা দেখা হচ্ছে খতিয়ে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এলআরকে উনি নির্দেশ দিয়েছেন জেলা পরিষদের যত জায়গা রয়েছে এই মুর্শিদাবাদ, সেটাকে ভালো করে মার্কিং করে সেগুলোকে কিন্তু 3 মাসের মধ্যে ডিএম সাহেবের সামনে প্লেস করে সেটাকে একটা জায়গায় করা।
ডিএম সাহেব অনেকগুলি প্রতিশ্রুতি রেখেছেন, সেটা আমরা দেখি। কারণ হচ্ছে আমাদের এলাকায় কাজ হলে আমাদের মেম্বার হিসেবে বা জনপ্রতিনিধি হিসেবে ডাকা হয় না, সেটা উনি অ্যাসিওর করবেন যে না, ডাকা হবে। এবং এসআইদের বলছেন যে না ডেকে করা যাবে না, আমাদের স্কিম নিতে হবে। উনি অনেক কথা বলেছেন, সেটা আমরা দেখি।